ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা কুম্ভ রাশিকে নিয়ে। কুম্ভ রাশির জুলাই দু হাজার পঁচিশ কেমন কাটবে তা জেনে নেব। কুম্ভ রাশির জুলাই দু হাজার পঁচিশ জীবিকার ক্ষেত্র খুব খারাপ থাকবে, মানসিক চাপ বাড়তে পারে, কাজের জায়গায় প্রচুর পরিশ্রম এবং যাত্রা করতে হতে পারে এমন সম্ভাবনা থাকছে জীবিকার ক্ষেত্রে। শুভ সংখ্যা থাকছে তেইশ। সম্পর্কের দিক থেকে যদি বলি, সম্পর্ক নিয়ে মাসের প্রথম দিকে খুব আনন্দে থাকতে পারেন, তবে সকলের সঙ্গেই সুসম্পর্ক বজায় থাকবে এই জুলাই মাস। পারিবারিক দিক থেকে সকলের সঙ্গে মধ্যভাগে সম্পর্ক ঠিক থাকবে না, প্রথম দিকে চিন্তা কম থাকবে এবং পারিবারিক দিক থেকে পরিস্থিতি অনুকূল থাকার সম্ভাবনাটাই বেশি থাকবে, তবে আপনার ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। অর্থভাগ্যের দিক থেকে যদি বলি, আর্থিক ব্যাপারে অন্যের সহায়তা পাবেন এবং অর্থভাগ্য খুবই ভালো থাকছে জুলাই মাসে। সন্তানের কোনো কাজে অবাক হতে পারেন। সম্পত্তি কেনাবেচার জন্য সময় খারাপ, কৃষিজীবীদের জন্য সময় খারাপ থাকবে, কোনো অশুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে এই মাসে, সাবধান থাকুন। কারো সাথে বাদ বিবাদে জড়াবেন না এবং খারাপ কাজে লিপ্ত হবেন না। ব্যবসায় কিন্তু লাভের খবর আসতে পারে, ব্যবসায় ভালো লাভ লক্ষ্য করা যাচ্ছে এই জুলাই মাসে। বাইরের লোককে ঘিরে প্রেমে বিবাদ এবং সিঙ্গেলদের জন্য প্রেম জীবনে একটা উত্তেজনা কাজ করবে মনের মধ্যে। প্রিয়জনের কাছ থেকে অপমানিত হতে পারেন, তাই দাম্পত্য জীবনে আন্ডারস্ট্যান্ডিং বানিয়ে রাখুন। অপরের ধনপ্রাপ্তি হতে পারে, শত্রুর সঙ্গে আপোষের কথা হতে পারে এমন সম্ভাবনাও থাকছে। বাড়িতে বিবাহ নিয়ে আলোচনা চলতে পারে। মাসের মধ্যভাগে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে, আত্মীয়ের সঙ্গে সমন্বয়টা ঠিক রাখুন। অতিরিক্ত রাগ কিন্তু বিপদ ঘটাতে পারে, বারবার বলছি। চাকরির স্থানে বাধা থাকছে যা মানসিক চাপ বাড়াতে পারে। কোনো মহৎ ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারেন এই মাসে। তবে শুক্র ছাব্বিশে জুলাই পর্যন্ত চতুর্থে থাকার কারণে ভোগবিলাস বৃদ্ধি পাবে, আরাম আয়েসে দিন কাটাতে চাইবেন আপনি এবং যানবাহন সুখ বৃদ্ধি পাবে। তবে মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখবেন। গুপ্ত জ্ঞান অধ্যয়ন করতে লক্ষ্য করা যাবে এবং ব্যবসাতে আপনাকে ফোকাসটা বাড়াতে হবে। জীবনসাথীর স্বাস্থ্য সমস্যা লক্ষ্য করা যাচ্ছে এবং ধার্মিক ভাব বৃদ্ধি পাবে। ধর্ম নিয়ে আপনি ভীষণ মেতে থাকবেন, ধর্মের জায়গায় উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং যারা কাজ খুঁজছেন তাদের কিছুটা সমস্যা থাকতে পারে। আপনার বাণীর দিকে খেয়াল রাখতে হবে। কারোর সাথে কথাবার্তা বলবার সময় অবশ্যই খেয়াল রাখুন, পাবলিক ডিলিং করার সময় খেয়াল রাখুন। এই মাসে স্বাস্থ্য সমস্যা থাকবে, বিশেষ করে পেটের সমস্যা এবং আপনাদের মাথা ব্যথা প্রচুর হতে পারে। প্রতিকার যদি বলি, শিবলিঙ্গে প্রতিদিন জল চড়ান, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। যতটা ধার্মিক থাকবেন ততটাই কাজের জায়গায় উন্নতি এবং মানসিক শান্তি নিশ্চিত পাবেন। প্রতিদিন শিবলিঙ্গে নিত্য জল চড়ান।